কিছু বলো টুর্নামেন্টের।
নমস্কার, আমি চন্দ্রকান্ত মাইতি। আমাদের তেঘরী আমরা কয়েকজনের ব্যবস্থাপনায় আগামী 24শে এপ্রিল অর্থাৎ বাংলার 10ই বৈশাখ বৃহস্পতিবার যে 16 দলীয় নকআউট ঢালাই বল টুর্নামেন্টের আমরা আয়োজন করেছি, এই প্রতিযোগিতায় যে 16টি দল অংশগ্রহণ করবেন বলে নাম নথিভুক্ত করেছেন, আমরা তাদের মধ্যে কে কার বিরুদ্ধে খেলবে তার জন্য আমরা লটারি করব। প্রথমে আমি আপনাদেরকে কুপনগুলো দেখাচ্ছি যে 16টি দল অংশগ্রহণ করবেন বলে নাম নথিভুক্ত করিয়েছে। প্রথম RKSS Anisha enterprise 2 নম্বর, 3 নম্বর Jubayet brigade, Somaiya enterprise
2 নম্বর কটা হলো? এটা 4টা হলো তো, এটা 5 নম্বর
4 নম্বর, 5 নম্বর হচ্ছে 5 স্টার বোম্বে, 6 নম্বর Khukumoni enterprise, Khukumoni enterprise, Indu enterprise Kolaghat, Bhowmik enterprise Shibtala Ramtarak, sports arena Haldia, Nabia construction Narayanpur, Maa Bargabhima Tamluk, Manna brigade Shantipur Mecheda, Debraj Bahini,
enterprise.
Paschim star, Asmita enterprise. এই 16টি দল আমরা 16টি কুপনে লিখেছি। এই ডাব্বার মধ্যে আমরা 16টা কুপন দিয়ে দিলাম। এরপর আমরা লাকি ড্রয়ের মাধ্যমে কোন দল কোন দলের বিরুদ্ধে খেলবে, প্রথমে আমরা দুটো কুপন তুলব।
প্রথম ম্যাচ।
প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ হবে সেই দুটো, পরপর আমরা প্রতিবারে দুটো করে কুপন তুলব।
পরের রাউন্ডটা কি হবে?
কুপন তুলছেন আমাদের, বলে দিন,
পরের রাউন্ডটা বলে দেবো, এটা ঢাকনাটা লাগা, ঢাকনা লাগিয়ে লড়াই করে।
কুপন তুলছেন আমাদের মাননীয় সৌরেন দে মহাশয়।
পরের রাউন্ডটা বলে দেবে কার সঙ্গে কার বল।
বলে দিন, বলে
হ্যাঁ আমি বলে দেবো।
দুটো কুপন
প্রথম রাউন্ডের প্রথম খেলা হবে।
সোমাইয়া এন্টারপ্রাইজ।
প্রথম ম্যাচ সুমাইয়া এন্টারপ্রাইজ, তাদের প্রতিদ্বন্দ্বিতার কাগজ মা বর্গভীমা তমলুক। প্রথম ম্যাচ সুমাইয়া এন্টারপ্রাইজ ভার্সেস মা বর্গভীমা তমলুক, প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচের কাগজ উঠছে, লড়াও তুমি দুটা চোখ তুলো, আসো না কি হবে। দ্বিতীয় ম্যাচের কাগজ Khukumoni enterprise versus Hindu enterprise Kolaghat. দ্বিতীয় match Khukumoni enterprise versus Hindu enterprise Kolaghat, 2 নম্বর খেলা।
আচ্ছা, আমি চারটা তুলে দিই।
একটু নাড়াও, একটু নাড়াও, নাড়াও, একটু নাড়াও।
না দুটাই তুলো, দুটা করে তুলো।
না, আমি চারটা তুলি, দাদা চারটা তুলি। প্রথম চারটা আমি তুলে দিচ্ছি, তারপর দাদা তার চারটা।
হ্যাঁ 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 ঠিক আছে। 3 নম্বর ম্যাচের কাগজ
SS,
RKSS versus তাদের প্রতিদ্বন্দ্বী দল Nobia construction, Nobia construction versus RKSS, 3 নম্বর খেলা।
হ্যাঁ, 3 নম্বর
এখন 4 নম্বর ম্যাচের কাগজ উঠছে
Narayanpur।
Narayanpur versus five star Bombay, চতুর্থ match Narayanpur versus five star Bombay.
এগুলো চেঞ্জ হচ্ছে।
ডিবা লাড়া, ঠিক আছে, বুঝতে পারো না, বুঝতে পারো, হ্যাঁ ঠিক আছে। এবার পঞ্চম ম্যাচের কাগজ উঠবে এখন, দুটা করে তুলবো।
দুটা
পঞ্চম ম্যাচের কাগজ উঠছে, দাঁড়াও এটা ই হয়ে যাক।
এটাই অনি
অনিশা এন্টারপ্রাইজ ভার্সেস পশ্চিম স্টার, পঞ্চম খেলা অনিশা এন্টারপ্রাইজ ভার্সেস পশ্চিম স্টার হয়েছিল। এবার লাড়িয়ে তুলো। 6 নম্বর ম্যাচের কাগজ উঠছে এখন,
দুটো দেখি না দুটো।
দুটা করেই তুলবো। হ্যাঁ ঠিক আছে।
Sports arena Haldia,
Sports arena Haldia versus Debraj বাহিনী, 6 নম্বর খেলা sports arena Haldia versus Debraj বাহিনী,
এটা হচ্ছে 6 নম্বর খেলা,
6 নম্বর খেলা, 6 নম্বর। লড়া লড়িয়ে তুলো।
7 নম্বর, 7 নম্বর।
7 নম্বর খেলার কাগজ, Bhowmik enterprise Shibtala versus Manna brigade Shantipur. 7 নম্বর খেলা Bhowmik enterprise Shibtala versus Manna brigade Shantipur. শেষ খেলা, ওকে আর লড়াইতে হবে না, এমনি তুলে দাও, দুটোই আছে, এমনি তুলে দাও।
ওরা লড়াইতে হবে না, দুটোই আছে, বলে তো, বলে দুটো আছে।
ডিবাও দেখে দাও, ডিবাটাও দেখে দাও।
ডিবাটা ডিবাটা ডিবাটা
ঠিক আছে ঠিক আছে। শেষ খেলা
Jubayet.
Jubayet brigade versus Asmita enterprise, 8 নম্বর খেলার কাগজ, অর্থাৎ শেষ খেলার কাগজ।
এইবার নিয়মটা বলে দাও।
আচ্ছা, দ্বিতীয়
দাঁড়াও
সেকেন্ড ম্যাচ
রাউন্ড বলে
আমি দ্বিতীয় রাউন্ড 1 3 2 4 এই পিকচার অনুযায়ী খেলাটি হবে। আগামী 24শে এপ্রিল খেলাটি অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ ডে নাইট খেলাটি অনুষ্ঠিত হবে। বিকেল 5টার সময় খেলা অনুষ্ঠিত হবে,
লাইট দেখা যাবে, সেন্টার নাম্বার
শুরু হবে, শুরু হবে।
শুরু হবে।
খেলাটি দেখতে পাবেন সরাসরি।
সব
বলে দাও।
অন্যতম ম্যাচ অফিসিয়াল নরেন্দ্রার ঘর মাঠে খেলাটি অনুষ্ঠিত হবে। আবারও টুর্নামেন্ট সম্পর্কে নরেন্দ্র কিছু বলছেন।
আমরা সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলীদেরকে তেঘরী আমরা কয়েকজনের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের উপস্থিতিতে, আপনাদের সহযোগিতায় আমাদের এই টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত হয়ে উঠুক এই কামনা করে অংশগ্রহণকারী 16টি দলের কর্মকর্তাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ রাখছি, আপনারা যথাসময়ে উপস্থিত হয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই আশা, এই অনুরোধ রেখে সকলকেই নমস্কার জানিয়ে আজকের লটারি পর্বের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।